আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? সো তোমাদের ভিতরে যারা একটু ফাঁকিবাজ স্টুডেন্ট আছো, যাদের পড়তে মন চায় না, ঠিক আছে? বই দেখলে ঘুম চলে আসে, বিরক্তি লাগে। সো তাদের জন্য হচ্ছে এই ৫ টা সাইকোলজিক্যাল হ্যাকস, যেগুলো তুমি ব্যবহার করার মাধ্যমে তোমার পড়ার অ্যাটেনশন স্প্যানটা বাড়াইতে পারবা এবং পড়ায় মনোযোগী হইতে পারবা। সো এই হ্যাকগুলো হচ্ছে আমি একে একে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করতেছি। দেখো, ফার্স্টে হচ্ছে কি, টেক ব্রেকস। ব্রেক কেন নিবা? তো প্রশ্ন করতে পারো যে ভাইয়া ভিডিও শুরু করার আগে আপনি বললেন যে কিভাবে লম্বা করে সময় ধরে পড়তে পারি, এখনই আপনি বলতেছেন হচ্ছে টেক ব্রেকস। হ্যাঁ, এটা একটা সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। ধরো তুমি একটা চ্যাপ্টার বা দুইটা চ্যাপ্টার কমপ্লিট করবা, ঠিক আছে? তুমি খুব আঁটো-সাঁটো হয়ে বসলা যে হ্যাঁ, আমি এক বসায় দুইটা বা তিনটা চ্যাপ্টার আমি শেষ করে ফেলবো। সো এতে হয় কি, ধরো একে তো তোমার পড়তে বসতেই মনে চায় না, সেকেন্ড তুমি এত বড় একটা টার্গেট নিছো, তোমার সময় লাগবে ৩ থেকে ৪ ঘন্টা, ঠিক আছে? সো বা ৫ ঘন্টাও লাগতে পারে কোনো কোনো ক্ষেত্রে, অত যদি বড় হয়। হ্যাঁ, এখন তুমি মনে করতেছো তুমি এক বছর শেষ করে ফেলবা। হ্যাঁ, এটা পসিবল না ভাইয়া। কেন পসিবল না? আমাদের যে অ্যাটেনশন স্প্যান আছে, ঠিক আছে, এটা কিন্তু খুবই উইক। মানুষ ১ মিনিটে অনেক থট প্রসেস করে তার ব্রেনের ভিতরে। আর তুমি তো হচ্ছে ফাঁকিবাজ স্টুডেন্ট, তো তোমার ক্ষেত্রে তো এটা আরও বেশি ইম্পসিবল। তাহলে তোমার জন্য সলিউশন কি? সলিউশন হচ্ছে ভাইয়া থেমে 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 পড়া। অর্থাৎ তুমি ধরো ৪০ মিনিট পড়লা, ৫ মিনিট ব্রেক নিলা, ৪০ মিনিট পড়লা, ৫ মিনিট ব্রেক নিলা। এর মানে ফায়দাটা কি? এর ফায়দাটা হচ্ছে তুমি যখন ৪০ মিনিট একটা টপিক পড়বা, ঠিক আছে, পড়ার পরে তুমি যখন ৫ মিনিটের ব্রেকটা নিবা, তখন তোমার ব্রেনে ওই পড়াটা প্রসেস হবে। তুমি চাইলে এই সময়ের মধ্যে একটা ন্যাপ নিতে পারো ৫ মিনিটের, ঠিক আছে? ন্যাপ নিতে পারো, অথবা তুমি হচ্ছে পড়াটা মনে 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 রিভাইজ করতে পারো। এটা হইতে পারে। তোমাকে একটা গ্রাফ এঁকে বুঝাই। এই ধরো, এই যে এইটা হচ্ছে তোমার অ্যাটেনশন স্প্যান, ঠিক আছে? আর এটা হচ্ছে তোমার পড়ার টাইমিং। সো তুমি যখন টার্গেট নাও বা মোটিভেটেড হয়ে পড়তে বসো, তখন তোমার এই অ্যাটেনশন স্প্যান থাকে সবার পিকে, অর্থাৎ এই জায়গায়। এবং তুমি ব্রেক নিয়ে নেওয়ার কারণে আস্তে আস্তে যখন পড়তে থাকো, তোমার অ্যাটেনশন স্প্যানটা দেখো হঠাৎ করে ড্রপ করে, আর তুমি আস্তে করে বইটা ক্লোজ করে চলে যাও, তুমি আর পড়োই না, ঠিক আছে? সো এর সলিউশন কি? তোমার অ্যাটেনশন স্প্যান দেখো সবার পিকে আছে, তুমি 40 মিনিট পড়লা, তারপরে একটা 5 মিনিটসের ব্রেক নিলা, তোমার অ্যাটেনশন আবার বুস্ট আপ হইল, তখন তুমি আবার 40 মিনিট পড়লা, ঠিক আছে? তখন আবার অ্যাটেনশন স্প্যানটা যখন লো হইতে যাবে, ঠিক তখনই আবার 5 মিনিটের একটা ব্রেক নিয়ে নিলা। দেখো তো আস্তে আস্তে যখন তুমি ব্রেক নিচ্ছ, তোমার ব্রেনটা একটু রিফ্রেশ হচ্ছে। সো ব্রেকের ভিতরে কিন্তু আবার ভাইয়া ওই ফোনটা বের করে নোটিফিকেশন চেক করতে যাও না। দেখা যাবে ৫ মিনিট কম সময় ৫০ মিনিট হয়ে গেছে, তুমি ধারণা মানে তোমার মাথায় মাথায় ধরবে না যে হায় হায় ৫ মিনিট আগে ফোন ধরছিলাম, এখন দেখি প্রায় ৪০-৫০ মিনিট হয়ে গেছে। সো এই ৫ মিনিট তুমি ন্যাপ নিতে পারো, অথবা অন্য রুম থেকে ঘুরে আসতে পারো, অথবা তুমি কি করতে পারো, পড়াটা রিকল করতে পারো। এই গেল একটা। তো আমার ফার্স্ট ট্রিক চলে গেল। তারপর হচ্ছে আমার কি, ক্রিয়েট your study zone. দেখো, তুমি যদি একটা স্টুডেন্ট হও, অবশ্যই তোমার একটা স্টাডি জোন ক্রিয়েট করা উচিত। তোমাদের ভিতরে অনেকে আছে যারা খাটে বসে পড়াশোনা করতে পছন্দ করে, কেউ বা হচ্ছে সোফায় পড়তে পছন্দ করে, কেউ বা টেবিলে পছন্দ করে, আবার কেউ বা হেঁটে হেঁটে পড়তে পছন্দ করে। যার যার একটা কমফোর্ট জোন থাকে। সো এটা তৈরি করার কারণ কি? দেখো, তোমার সারা বাসায় অনেকগুলো প্লেস আছে বা স্কুল কলেজে অনেকগুলো প্লেস আছে, ঠিক আছে? সে সকল প্লেস কিন্তু তোমার স্টাডির জন্য পারফেক্ট না। তো তুমি একটা নির্দিষ্ট জোন যদি ক্রিয়েট করে ফেলো, সো যখন তুমি ওই জোনের ভিতরে যাবা, তখন অটোমেটিকলি তোমার মাইন্ডে তোমার পড়াশোনার একটা থট চলে আসবে যে না হ্যাঁ, এখন আমি জোনে আসছি, আমার বই নিয়ে বসতে হবে। অটোমেটিক পড়ার জন্য তোমার মাইন্ডটা রিফ্রেশ হয়ে যাবে। তুমি বই হাতে নিবা, ওই যে তোমার জোনে চলে গেলে দেন হচ্ছে পড়াটা তোমার জন্য ইজি হয়ে যাবে, অ্যাটেনশনটা ধরে রাখা তোমার জন্য ইজি হয়ে যাবে। গেল। তাহলে আমার হচ্ছে কি স্টাডি জোন ক্রিয়েট করা হইল। তারপর আসি কি আমি memorize using symbol, songs or scenarios. এটা কি ভাইয়া? ধরো তোমার মেমোরি খুব শার্প না, তুমি অল্প পড়ে বা বেশিক্ষণ পড়ে পড়া মনে রাখতে পারো না। সো তোমার জন্য হচ্ছে এটা একটা টেকনিক যে ধরো তোমার একটা অধ্যায় পড়তেছো, একটা টপিকের তোমার ধরো ৫টা বা ৬টা সাব পয়েন্ট আছে, হ্যাঁ? এখন এই সাব পয়েন্টগুলো তুমি রিকল করবা বা মুখস্থ করবা। এখন তোমার তো মেমোরি হচ্ছে শার্প না, তুমি তো হচ্ছে পড়া মনে রাখতে পারো না, এটা তোমার মনে হয় আসলে। আমাদের হিউম্যান ব্রেন অনেক পাওয়ারফুল ভাইয়া, তোমরা যদি একটু মেহনত করে ট্রাই করো অবশ্যই পারবা। কিন্তু এখন তুমি এই জিনিসটা দেখো, যদি তুমি না পারো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমার যে যে পয়েন্ট আছে, ঠিক আছে, এই পয়েন্টগুলোরে তুমি বিভিন্ন ধরো এখানে টাকার কথা বলা আছে, তুমি একটা টাকার সিম্বল দিয়ে দিলা, ঠিক আছে, টাকার সিম্বল দিয়ে দিলা। তারপর হচ্ছে এখানে ধরো আইনের কথা বলা আছে, তুমি একটা দাঁড়িপাল্লা লিখে দিলা, ঠিক আছে, এটা পার্সোনালি আমি ব্যবহার করি, দাঁড়িপাল্লা লিখে দিলা। দেন তোমার ধরো হচ্ছে ইসের কথা বলা আছে, ধরো সমাজের কথা বলা আছে, তুমি ধরো দুইজন মানুষ এঁকে দিলা, ঠিক আছে, যারা সমাজকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে, আঁকা দিলা। সো এইভাবে এইভাবে যখন সিম্বলাইজ করবা, তখন যখন তুমি পরীক্ষার হলে বা কোথাও যখন রিকল করতে যাবা, তোমার যদি পয়েন্টগুলো মনেও না থাকে, তুমি যদি সিম্বলগুলো মনে রাখো, তাহলে কিন্তু অটোমেটিকলি পয়েন্টগুলো তোমার মাথায় চলে আসবে।
আবার ধরো সংস, তোমার কিছু কিছু পছন্দের গান আছে, এই পছন্দের গানে কিছু পছন্দের সিনারিও আছে, রাইট? তুমি কি করতে পারো, তোমার যে মুখস্থ করার সাথে ওই গানটাকে কানেক্ট করে ফেলতে পারো। এবং যেহেতু গানটা তোমার পছন্দের, তোমার মনে মনে তো অনেক সময় বাজতেই থাকে। যখন এই গানটা বাজতে থাকবে না, তখন দেখবে অটোমেটিকলি আরে হ্যাঁ, এই গানটার সাথে তো আমি হচ্ছে এই টপিকটাকে রিলেট করছিলাম। সো অটোমেটিকলি তোমার মাথায় চলে আসবে। তারপর আসলো কি, অর ক্রিয়েট সিনারিওস। এখন তুমি যে পড়াশোনাগুলো করো বা যে টপিকগুলো পড়ো, এই টপিকগুলো দিয়ে নিজের মনে একটা সিনারি তৈরি করে ফেলতে পারো বা কল্পনার জগতে চলে যেতে পারো। যে বলতেছে এই যে ধরো বলতেছে আমাদের সমাজ নিয়ে, বলতেছে আমাদের অর্থনীতি নিয়ে, বা বলতেছে হচ্ছে আমাদের প্রকৃতি নিয়ে, এগুলো নিয়ে বলতেছে না, তুমি তোমার মাথার ভিতরে একটা মেন্টাল ইমেজ ক্রিয়েট করে ফেলবা যখন তুমি পড়তেছো, বা নিজের ভিতর মাথায় একটা শর্ট ফিল্মের মতো বানায় ফেলবা। তো যখনই চ্যাপ্টারটা খুলবা তুমি, তখন কিন্তু ওই শর্ট ফিল্মটা খোলা মানে শর্ট ফিল্মটা দেখার মতো হয়ে যাবে। তো অটোমেটিক তুমি রিভাইন্ড করে পজ করে নিজের ইচ্ছা মতো করে ওই যে টপিকটা থেকে কোয়েশ্চেন আসে, টপিকটা থেকে কোয়েশ্চেন তুমি লিখতে পারবা। ইটস বলতে পারো এটা it's a mental game, ঠিক আছে? তো আমার গেল হচ্ছে মেমোরাইজিং, রাইট? মেমোরাইজিং আমার শেষ। তারপর হচ্ছে ইউজ অ্যাক্টিভ রিকল। সো এই অ্যাক্টিভ রিকলটা খুব একটা ইন্টারেস্টিং জিনিস, ঠিক আছে? এগুলো ধরো তুমি একটা লং লেকচার শুনলা, টিচার একজন তোমার প্রফেসর বা তোমার হচ্ছে কলেজের টিচার আইসা সুন্দর মতো একটা লেকচার দিল, বড় লেকচার, ঠিক আছে? তুমি শুনলা, কিন্তু কিছুই মাথায় প্রসেস করতে পারলা না, দেখলা বাসায় যেতে যেতে তুমি ভুলে গেছো। অথবা তুমি নিজেই একটা বড় চ্যাপ্টার পড়লা, পড়ার পরে ওই যে বললাম না যে কোনো প্রকার ব্রেক ছাড়া পড়লা, পড়ার পরে যখন রিকল করতে যাবা না, তখন কিন্তু এটা আস্তে আস্তে ভুলে যাবা। সো এই জন্য তোমাকে কি করতে হবে, অ্যাক্টিভ রিকল টেকনিকটা তোমার ব্যবহার করতে হবে। অ্যাক্টিভ রিকল টেকনিকটা কি ভাইয়া? ধরো এই যে তুমি যে পড়ছিলা, এই যে এই গ্রাফটা আমরা আঁকছিলাম না, এই যে 5 মিনিট 5 মিনিট 5 মিনিট 5 মিনিট, 40 মিনিটের পাশে 5 মিনিট, 40 মিনিটের পাশে 5 মিনিট তুমি গ্যাপটা নিছো, এই গ্যাপটার ভিতরে তুমি অ্যাক্টিভ রিকলও কিন্তু প্র্যাকটিস করতে পারো। অ্যাক্টিভ রিকল কীভাবে প্র্যাকটিস করো? ধরো 40 মিনিট একটা চ্যাপ্টার পড়লা, পড়ার পরে চোখটা বন্ধ করে জাস্ট ইমাজিন করলা, হ্যাঁ এইভাবে এইভাবে এইভাবে, এটার পর এটা, এটার পর এটা, এরপর এটা, র্যান্ডমলি, ওকে, র্যান্ডমলি তুমি টপিকগুলো মনে করতে থাকলাম, ঠিক আছে? ভালো না যে 5 মিনিট কোনো র্যান্ডম থট তোমার মাথায় চলার মানে পরিবর্তে যা পড়ছো তা একবার ওয়াইল্ডভাবে চিন্তা করলা এবং 5 মিনিট পরে যখন চোখটা খুললা, খোলার পরে ওইটা খাতা লিখে ফেললা যে এই যা দরকার নেই, আমার সিরিয়াল মেনটেন করার দরকার নেই, আমার যেটা মাথায় আসতেছে আমি লিখতেছি, যেটা মাথায় আসতেছে আমি লিখতেছি। তার কারণে আমাদের যে টপিকটা আমরা পড়ছি ওটা আমাদের সাথে রিলেভেন্ট হয়ে যায়, ঠিক আছে? সো এইটা হচ্ছে তোমার অ্যাক্টিভ রিকল টেকনিক। এটা খুব পাওয়ারফুল একটা টেকনিক পড়া মনে রাখার ক্ষেত্রে, ঠিক আছে?
তারপর আসতেছে আমার কি মেক ফ্ল্যাশ কার্ড। এখন এটা কাদের জন্য? ফ্ল্যাশ কার্ডটা হচ্ছে যাদের ধরো পর্যাপ্ত সময় আছে পরীক্ষার আগে, বা ধরো তুমি মাত্র নতুন নতুন ভর্তি হইছো, বা ধরো 6 মাস আছে তোমার হাতে, তখন তোমরা কি করবা, যে চ্যাপ্টারগুলো পড়বা ওই চ্যাপ্টারগুলোর বেসিসে ছোট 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 ফ্ল্যাশ কার্ড তৈরি করে ফেলবা। ধরো প্রথম একটা চ্যাপ্টার পড়লা, ধরো নগদান বা খতিয়ান, কারো কারো ক্ষেত্রে প্রকৃতি ও পরিবেশ, যে কোনো কিছু চ্যাপ্টার হইতে পারে, ঠিক আছে? তুমি একটা চ্যাপ্টার পড়লা, পড়ার পরে ছোট্ট একটা কাগজে দেখবা অনেক রঙিন কাগজ পাওয়া যায় বাজারে, অনেক ধরনের কালারে, অল্প দাম, বেশি না, 20-30 টাকার মতো নেয়। নিয়ে ওই যে চ্যাপ্টারের যে পার্টে বা যে টপিকটা আছে, তুমি যেটা তুমি মনে করো যে তুমি ভুলে যেতে পারো, আস্তে করে টুকে রাখলা খাতার ভিতরে। এতে হবে কি, যখন এক্সাম চলে আসবে তখন তুমি জাস্ট এক্সামের আগের রাতে যখন তোমার ভিতরে অনেক কনফিউশন নাড়া দিবে বা নিজেকে মনে হবে যে না আমি পারতেছি না, পারতেছি না, ওই থটসগুলো মাথায় আসার যাতে না আসে, তুমি নিজেকে বিজি রাখল, ফ্ল্যাশ কার্ডগুলো দেখতে থাকলা, হ্যাঁ এটার পর এটা, এটার পর এটা, এরপর এটার পর এটা, এরপর এটা। এবং এতে তোমার হচ্ছে একই সাথে অ্যাক্টিভ রিকল হয়ে গেল, তোমার প্র্যাকটিসও হয়ে গেল, এবং পাশাপাশি তোমার হচ্ছে এক্সামের হলে মনে করতে সহজ হয়ে যাবে জিনিসগুলো। সো এই ফ্ল্যাশ কার্ডটা তোমরা ইউজ করতে পারো। এখন তোমার কাছে যদি তোমার এক্সাম যদি সামনে চলে আসে, অর্থাৎ অনেক কাছাকাছি এক্সাম, তুমি হচ্ছে এখন ফ্ল্যাশ কার্ড তৈরি করার মতো সময় নাই, তুমি কি করতে পারো, তুমি হচ্ছে আমাদের কিউজি টেস্টের এক্সাম ব্যাচগুলোতে হচ্ছে জয়েন করে ফেলতে পারো। একই সাথে তুমি মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে নিজেকে যাচাই করে ফেললা। নিজেকে যাচাই করার পাশাপাশি হচ্ছে আমরা কিছু চিট শিট প্রোভাইড করি, ওইটা হচ্ছে kind of flash card, right? Okay, যেগুলো হচ্ছে তুমি তোমার বাসার চারপাশে লাগায় রাখলা বা নিজের পড়ার টেবিলে রাখলা, যখন প্রয়োজন মনে হইলো তখন তুমি তোমার মতো করে রিভিশন দিলা, রাইট? এটা খুবই কার্যকরী একটা জিনিস, ঠিক আছে? তোমার পড়া মুখস্থ করতে বা মনে রাখতে খুবই হেল্প করে, ঠিক আছে? সো প্রত্যেকটা টপিক ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে, ফ্ল্যাশ কার্ডগুলো দেওয়া আছে। তুমি তোমার পছন্দ মতো ফ্ল্যাশ কার্ড বা পছন্দের টপিক বা যেগুলো হচ্ছে তুমি ভুলে যাচ্ছ, মনে রাখতে পারতেছো না, যেগুলো তোমার মতো করে সাজায় রাখলা, তুমি এক্সাম দিতে যাওয়ার আগে একবার দেখে গেলা। সো এই যে 5টা হ্যাক আমি বললাম, এগুলো হচ্ছে সিম্পল 5টা হ্যাক, বাট অনেক কার্যকরী ভাই, অনেক এফেক্টিভ। তোমার যদি মনে হয় যে হ্যাঁ তুমি ফাঁকিবাজ একজন স্টুডেন্ট, তোমার কনসেন্ট্রেশন করতে খুবই কষ্ট হয়, তো এই 5টা ট্রিক তুমি ফলো করে তোমার কনসেন্ট্রেশন এবং অ্যাটেনশন যে স্প্যানটা আছে তো ইনক্রিজ করতে পারবা। তো শুভকামনা তোমার জন্য, ঠিকমতো পড়াশোনা করো, এক্সামের জন্য প্রিপারেশন নাও, আশা করি তুমি ভালো করবে। আল্লাহ হাফেজ।